মাত্র একটা ডিম আর এক কাপ ময়দা দিয়ে বিদেশিদের স্টাইলে পিঠা বানিয়ে ফেললাম। এত বেশি মজা হয়েছিল এই পিঠাটা। আমার বাচ্চা তো প্রথমবার খেয়েছিল, বাট অনেক বেশি পছন্দ করেছিল। এই বিদেশি স্টাইলের পিঠার নাম হচ্ছে প্যানকেক। আর আজকে আমি বানাবো মাত্র একটা ডিম দিয়ে প্যানকেক। এই প্রথমবার বানাচ্ছি আমি, সেই জন্য একটা ডিম দিয়ে ট্রাই করতেছি। তো প্রথমে একটা ডিম নিয়ে নিয়েছি, এরপর দিয়ে দিচ্ছি বেশি করে চিনি। চিনিটা যা যা টেস্ট অনুযায়ী দেওয়া হয়। তো চিনি আর ডিমটা ভালো করে ফেটিয়ে নিচ্ছি কিছুক্ষণ। এরপর দিয়ে দেবো একটু লেবুর রস, এটা আমি ভিডিও করতে ভুলে গিয়েছিলাম। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দেন এগুলোকে একদম ভালো করে মিশিয়ে নিতে হবে হ্যান্ড মিক্সের সাহায্যে। এরপর দিয়ে দিব ময়দা আর বেকিং পাউডার। ময়দা আমি এখানে এক কাপ নিয়ে নিচ্ছি। তো ভালো করে একটু ছেলে দিচ্ছি যাতে কোনো দানা দানা না থাকে। তো ময়দা দিয়ে দেওয়ার পর আমি আবারও ভালো করে কিছুক্ষণ মিশিয়ে নেব। এরপর দিয়ে দিব গরম করে রাখা দুধ। অল্প অল্প করে দুধ মিশিয়ে, মানে ব্যাটারটা একদম বেশি ঘন যাতে না হয়, পাতলাও না হয়, তো সেরকম একটা ব্যাটার তৈরি করতে হবে। দেখলে বুঝতে পারবেন আপনারা কেমন ব্যাটার। তো ব্যাটারটা দেখেন ভালো করে মিশিয়ে নিচ্ছি ময়দার সাথে দুধটা একদম ভালো করে মিশিয়ে নিতে হবে। দুধটা কিন্তু অবস্থা বুঝে দিতে হবে, সব ঢেলে দেওয়া যাবে না। তো ভালো করে মেশানো হয়ে গিয়েছে। দেখেন ব্যাটারটা কিন্তু ঘন হয়েছে, বেশি পাতলা হয়নি। ঘন হলে কিন্তু প্যানকেকটা অনেক বেশি টেস্টি হয়, অনেক ভালো হয়। তো বেকিং পাউডার কিন্তু মাস্ট দিতেই হবে। এরপর এটা মেশানো হয়ে গেলে দিয়ে দিব এক চামচ পরিমাণ সয়াবিন তেল, মানে রান্নার যে কোনো তেল দিলে হবে। তো আমি এখানে এক চামচ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তো এগুলোকে আবারও কিছুক্ষণ ভালো করে মিশিয়ে নিয়েছি। এই যে আমার মেশানো হয়ে গেছে। এখন আমি চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি আর হালকা একটু অয়েল ব্রাশ করে নিয়েছিলাম। তো একটা চামচের সাহায্যে আমি অল্প অল্প করে ব্যাটার দিয়ে দিচ্ছি। এখানে আমি তিনটার মতো ব্যাটার দিয়েছি। চুলা আঁচটা কিন্তু একদম লো আঁচে রাখতে হবে আর ঢাকনা দিয়ে ঢেকে দিব। একটু পর উল্টিয়ে দিব। দেখেন সুন্দর একটা কালার চলে এসেছে। তো এভাবে করে সবগুলা প্যানকেক আমি বানিয়ে নেব। আর প্যানকেক কিন্তু বাচ্চাদের জন্য অনেক পুষ্টিকর। বাচ্চারা এই প্যানকেকটা খেতে অনেক বেশি পছন্দ করে। খুব সহজে বানানো যায় বাসার মধ্যে, বিকালের নাস্তার জন্য একদম পারফেক্ট। তো আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর তোর ভাই কি লেখা করলো?
কি?
তোর ভাই দাদা তো।